হারিয়ে গিয়েছে আধার কার্ড, এখন মনে নেই আধার নম্বরও। এই অবস্থায় কিভাবে ফিরে পাবেন আধার কার্ড? বর্তমানে দেশের সকল নাগরিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে Aadhaar card. Aadhaar card bank account থেকে গ্যাস কানেকশন হোক বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ, সব ক্ষেত্রে আধার কার্ড থাকা বাধ্যতামূলক। সরকারি যোজনার সুবিধার পাওয়ার জন্যেও আধার নম্বর অত্যন্ত জরুরি। আর সেই জন্য আধার কার্ড হারিয়ে গিয়ে থাকলে মুশকিলে পড়তে হয়। আজকাল অবশ্য অনলাইনেই আধার ডাউনলোড করার সুবিধা থাকায় এই সমস্যায় অনেকটাই সুরাহা হয়েছে। কিন্তু আধার নম্বর ভুলে গিয়ে থাকলে সেক্ষেত্রে বড় সমস্যায় পড়তে হয়। তবে একটি উপায় আছে যার মাধ্যমে আধার নম্বর মনে না থাকলেও অসুবিধায় পড়বেন না। আধার নম্বর জানার জন্য প্রথমে UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর এই পেজে আধার কার্ডে দেওয়া নাম, মোবাইল নম্বর ও ক্যাপচা কোড দিতে হবে। এবার সেন্ড OTP বটনে ক্লিক করে আপনার আধার লিঙ্ক মোবাইল নম্বরে OTP আসবে। OTP দিতেই আপনার পেজে আধার কার্ডের সমস্ত তথ্য চলে আসবে। এছাড়া আপনি এখান থেকে আধার কার্ড ডাউনলোড করারও সুবিধা পেতে পারেন। তবে যদি আপনার আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তবে কি করবেন? মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে আধার সেবা কেন্দ্রে গিয়ে আধার কার্ডের প্রিন্ট আউট নিতে পারবেন। এর জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে। আপনার দেওয়া তথ্য ও বায়োমেট্রিক অথেন্টিকেশন মিলে যায় তাহলেই আধার প্রিন্ট আউট নিতে পারবেন আপনি।